আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আপনারা অলরেডি বুঝে গেছেন যে আজকে আমি কি মেশিন নিয়ে আপনাদের মাঝে এসেছি এবং কোন ধরনের মেশিন নিয়ে আজকে আপনাদের সাথে আমি কথা বলবো তো ভিউয়ার্স আজকে আমরা যে ভাইটার সাথে পরিচিত হব প্রথমে ভাইয়ের সাথে পরিচয়টা হই আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম আজকে আমরা কোন মেশিন দুইটা নিয়ে কথা বলবো আজকে কথা বলবো হচ্ছে আমরা সবচেয়ে আপডেট মেশিন 2025 সালের মেশিন 2025 সালের 50 মডেল ভার্সন তিনশো পঞ্চাশের ভার্সন তিনশো পঞ্চাশ যে মেশিনটা এই মেশিনটা নিয়ে মডেলটা নিয়েই আমরা আজকে কথা বলবো এই মেশিনে কি কি থাকছে মেশিনে কি কি কাজ করা যায় এই মেশিনের অরিজিনাল ডুপ্লিকেট কপি মার্কেটে আহ ভাস পেলেও আপনারা অরিজিনাল মেশিন কিভাবে চিনবেন সেটা নিয়ে আমরা কথা বলবো তো ভাই এই যে আমরা দুইটা মেশিন দেখতে পাচ্ছি এই দুইটা মেশিনের তুলনাটা একটু করবেন যে এই মেশিনটা দেখা যাচ্ছে ছোট মেশিন এটা বড় মেশিন এই বড় আর ছোট কারোটা একটু বলেন এই বড় আছরের কারণটা হচ্ছে কি এটা অনেক আগের মেশিন অনেক আগের মেশিন অনেক আগের মেশিন এটা হচ্ছে আপনার 23 এর শেষের দিকে চলে আসে আমাদের বাংলাদেশে এটা হ্যাঁ সেই থেকে এটা অনেক ব্যবসায় চালাচ্ছে সেই থেকে মেশিনটা বারবার নিয়ে আসতেছে ইম্পোর্ট করে এটা হচ্ছে 4 ঘোড়া মোটরের মেশিন এটা হচ্ছে 4 ঘোড়া মোটরের মেশিন এখানে স্টিকার সবকিছু উল্লেখ করে দেওয়া আছে আর এটা হচ্ছে আপনার 2025 সালের মার্চ মাসে আমরা বাংলাদেশে ইম্পোর্ট করি এটা এটা 2025 এর মেশিন এবং এর মডেল নাম্বার হচ্ছে 6N350 তো ভিউয়ার্স আপনারা দেখতে থাকুন যে এটার মডেল নাম্বারটা আমি আপনাদের দেখিয়ে দিব এই যে দেখেন এখানে একদম স্পষ্ট দেওয়া আছে এখানে আপনি ক্যাপাসিটিও দেখবেন যে এটা 4 কিলোওয়াট মানে 5.5 এসপি মডেল নাম্বারটা আছে 6N350 এটা অবশ্যই আপনারা ফলো করে তারপরে মেশিনটা কনফার্ম করবেন এই যে দেখেন 6N350 মডেল নাম্বার এবং মোটরের কিলোওয়াটও এখানে সাড়ে পাঁচ গোড়া মোটর এই মেশিনে দেওয়া আছে ডিসক্রিপশনে লেখা আছে তো এই যে যে মেশিনটা আমরা আপনাদের দেখাইলাম জি এই মেশিনটার নিচ থেকে উপর পর্যন্ত একটু হাইটটা মেজারমেন্ট করে দেন যাতে আমাদের কাস্টমাররা মেশিন কিনে কখনো প্রতারিত না হয় যে আমি হুপার সহ একবার হাইটটা আপনাদের মেজারমেন্ট করে দিচ্ছি এই যে হ্যাঁ ভিউয়ার্স আপনারা দেখেন যে এখানে হুপার পর্যন্ত আছে কতটুকু এই যে এখানে প্রায় 4 ফিট 1 ইঞ্চি হাইট আছে জি একদম ডানের যে হুপারটা 4 ফিট 1 ইঞ্চি হাইট আছে এই পাশে যে আপডেট মডেলের যে ডিস্কুল থাকে এটা অবশ্যই আপনার ফাইবার গ্রেডের এ গ্রেডের ঢোলাই দেখতে পাচ্ছেন এবং এটা ফিনিশিং এটা যে ফিনিশিং যে তারা এই মেশিনটা তাড়াতাড়ি তুমি তারাই দেখতে পারছেন এটা ফিনিশিংগুলো করতে ভালো এবং এই মেশিনগুলোর আপনার যে এই যে ডিক্স মিলের যে হুপারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ডিজাইনিং হুপার এই হুপারটা আপনাদের সাধারণত ডিফারেন্ট কালার হয়ে থাকে লাল কালার এবং ক্যাশ কালার দুইটা কালারই আমরা দিয়ে থাকি তো এটা কত সুন্দর ডিজাইন করে দেওয়া হয়েছে হুপারে একদম নাই একদম সুন্দর একটা বড় সাইজের তো এই যে এখানে যে আমরা গ্রাইন্ডারটা গ্রাইন্ডারটা সম্পর্কে একটু বলেন ভাই এটা কত বড় গ্রাইন্ডার গ্রাইন্ডার হচ্ছে দশ ইঞ্চি গ্রাইন্ডার দশ ইঞ্চি গ্রাইন্ডার ভাই দশ ইঞ্চি গ্রাইন্ডারের যে কার্যকারিতাটা এটা একটু বলেন এটা মানে বড় আগেরটা ছিল কত এবং পরেরটা কত ইঞ্চি আগে ছিল আমাদের 8 ইঞ্চি গ্রাইন্ডার এই যে ভিউয়ারস দেখতে পাচ্ছেন আগেরটা হচ্ছে 8 ইঞ্চি গ্রাইন্ডার হ্যাঁ বর্তমানে আছে 10 ইঞ্চি 10 ইঞ্চি গ্রাইন্ডার তো এই মেশিনটা এই যে বড় ধানের হলারটা এটা হচ্ছে তো অবশ্যই ধানের হলার এটা বড় জি তো এই ধানের হলারটা আগে একটু দেখান তারপর আমরা গ্রাইন্ডারে যাই আচ্ছা ধানের হলারটা একটু খুলে দেখাবেন ধানের হলার দেখেন আপনার ভিতরে ভিতরে শেলটা দেখলেই বুঝতে পারবে আপনার ক্যাপাসিটিটা কি রকম হ্যাঁ

ভিতরের কারিশনাটা একটু দেখেন ভিউয়ার্স এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিতরের সেটআপটা জিল কত মোটা এবং কত মজবুত একটা সেল ব্লেডগুলো হাই টেম্পারিং করা ব্লেড তো এই সেলটা একটু মেজারমেন্ট করে দেন এই যে আপনারা এখান থেকে এই যে হলার এই পর্যন্ত একটা মেজারমেন্ট দেন এটা আছে 14 ইঞ্চি এটা আছে কত টুক 14 ইঞ্চি

এই যে দেখেন এই যে সেলটা আছে এই সেলটা এই মেশিনে দেয় এই মেশিনে বসাই দেয় এই মেশিনটা আপনার

হাই গ্রেডের মোটর লাগবে এই মোটরের ওয়েটটাও আমরা এখন মেজারমেন্ট করে দেবো একদম লাইভে ওয়েট মেজারমেন্ট করে দেবো এই যে বিওয়ার্স মোটরটা এখন আপনারা লাইভে ওয়েট দিব লাইভ ওয়েটটা কীভাবে দেয় আপনারা দেখেন এবং এটা লাইভ ওয়েট কতটুকু আছে এই যে বসাইলাম এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা উনচল্লিশ কেজি সাতশো ষাট গ্রাম উনচল্লিশ কেজি সাতশো ষাট গ্রাম মানে প্রায় চল্লিশ কেজি একটা মোটর সাড়ে পাঁচ গোড়া মোটরের ওজন হবে প্রায় চল্লিশ কেজি মোটর ডিসক্রিপশনটা আরেকবার আপনারা দেখে নেন ফাইভ পয়েন্ট ফাইভ হস পাওয়ার ফোর কিলো ওয়াট অ্যান্ড এখানে আপনারা পাবেন হচ্ছে উনত্রিশশো আর পি এম তো বিওর্স এই মেশিনের ডিটেলসটা আমরা খুব সুন্দর করে বুঝিয়ে দিলাম এবার আমরা আসবো গ্রাইন্ডার অপশনে ভাই এই যে দশ ইঞ্চি গ্রাইন্ডার আট ইঞ্চি এবং দশ ইঞ্চি গ্রাইন্ডারের পার্থক্যটা একটু বলেন মানুষ কেন আপনার দশ ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে মেশিনগুলো নিবে বড় মেশিনটা দশ ইঞ্চি গ্রাইন্ডারটা হচ্ছে আপডেটটা হ্যাঁ এটা হচ্ছে অনেক বড় পাটা আট ইঞ্চি আর দশ ইঞ্চি পাশাপাশি দাঁড় করা দেখবেন যে হচ্ছে দশ ইঞ্চিটা হচ্ছে আট ইঞ্চি ডাবল দশ ইঞ্চিটা হচ্ছে আট ইঞ্চি ডাবল ডাবল মানে বড় হ্যাঁ অনেক অনেক জায়গায় দেখা যায় যে হরুদ মরি যে প্রোডাকশনটা বেশি লাগবে হ্যাঁ তারা অল্প অল্প সময়ে কাজটা মানে ক্লিন করতে চাই সে চাপটা বেশি তারা হাই প্রোডাকশনের জন্য আপনারা দশ ইঞ্চি নিতে পারেন আর এই ধরনের একটা মেশিন দিয়ে সাধারণত সব ধরনের কাজে সে করতে পারতেছে ধানেরটা দিয়ে সে ধান করতে পারবে

আর এর পাশে যে এটা দিয়ে কি কি কাজ করতে পারবো গ্রাইন্ডার দিয়ে হলুদ মরিচ আটা ময়দা আপনার যা যা ইচ্ছা যেটা যেটা আপনার পাউডার ড্রাই কিছু আপনি যে পাউডার করবেন সেটা দিয়ে করতে পারবেন ড্রাই এটা দিয়ে করা যাবে জি ধন্যবাদ ভাই খুব সুন্দর করে আমাদের বুঝিয়ে দিলেন মেশিনের ডিসক্রিপশনটা আর যারা আপনার এই যে ইন্ডিয়ান বা একটু আগেকার যে লোকাল পলিটির যে মেশিনগুলো আছে এগুলো চাইলেও নিতে পারেন তো এর ভিতরে আপডেট যে মেশিনগুলো আছে খুদ করা চাউল আলাদা করে দিলে এই যে এখানে দেখতে পাচ্ছেন

আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে জেলা সদর পর্যায়ে আপনি মালামাল পৌঁছে দেব ওখানে আপনার বাকি টাকা ক্লিয়ার করে মেশিনটা নিয়ে যাবেন মেশিনগুলো আপনারা সাধারণত কোন কুরিয়ারে পাঠান এটা আমরা সুন্দরবন এজেআর হ্যাঁ জাননি যার কাছে যেটা সুবিধা হয় ঠিক আছে কুরিয়ার ভাড়া সাধারণত আপনার 2500 টাকা করে দেওয়া হয় এর মধ্যে পড়ে যায় ঠিক আছে তো কাস্টমারদের সর্বোচ্চ 2000 থেকে 2500 টাকা কুরিয়ার চার্জের মাধ্যমে আপনারা জেলা সদর পর্যায়ে এটা পৌঁছে দেন ধন্যবাদ ভাই এত সুন্দর করে একটা রাইস মিল সম্পর্কে আপডেট দিলো নতুন মেশিন নতুন স্বপ্ন নতুন উদ্যোক্তা নতুন উদ্দীপনা আপনারা এভাবেই আপনাদের ছোট থেকে বড় একটা উদ্যোক্তা হতে পারবেন একটা তিন মাথা অটো মিল দিয়ে যারা এখনো আমাদের সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন আর এখনো যারা আমাদের ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আমাদের অন্তরস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন তো ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে আমাদের ভিডিওটা দেখার জন্য সালাম আলাইকুম